ইসলাম মানবতার ধর্ম, মানুষের সেবার ধর্ম। ইসলামে কিন্তু মানব সেবার কথা বারবার বলা হয়েছে। ইসলামে এমন কাজের কথা বলা হয়েছে, সদকায়ে জারিয়া, যে আমরা এই পৃথিবীতে এমন কাজ করে যাব, আমরা থাকবো না, সেই কাজটা থাকবে, সেখান থেকে মানুষের উপকার হবে, আপনি এটার জন্য দোয়া পাবেন। তো আমার বাবাকেও দেখেছি রাজনীতি করতেন মানুষের সেবা করার জন্য। তিনিও ডাক্তার ছিলেন, সেই পেশাও সেবার পেশা, রাজনীতিও কিন্তু আসলে সেবার পেশা। তাই রাজনীতি করতে আসছি আপনাদের কাছে, আপনাদের পাশে থেকে আমার যতটুকুই সামর্থ্য আছে সেটা দিয়ে এই এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। এবং আমার কাছ থেকে আপনারা কখনো দুর্নীতির ছায়াও দেখতে পাবেন না। কোন রকম দুর্নীতিকে আমি প্রশ্রয় দেব না, আমার দ্বারা কোনো দুর্নীতি হবে না। আমি যদি সুযোগ পাই আপনাদের পাশে থেকে সাধারণ মানুষের যে সমস্যাগুলো, এই রাস্তাঘাট ঠিক মতো নাই, ভেঙে গেছে, স্কুল কলেজগুলায় ঠিক মতো লেখাপড়া হয় না, হাসপাতালে ডাক্তার নাই, এই সমস্যাগুলোর যদি সমাধান করা যায়, দুর্নীতি যদি রোধ করা যায়, সমাজে যদি শান্তি এবং সুশাসন দেওয়া যায়, আমি তো মনে করি সাধারণ মানুষের এইটুকুই চাহিদা। এই দেশটাকে ঠিক করতে হলে একটা দল লাগবে যে দলের অভিজ্ঞতা আছে, একজন নেতা লাগবে যে এই জাতিকে নেতৃত্ব দিতে পারে। আমরা BNP এখন বাংলাদেশে সেই দল যাদের অভিজ্ঞতা আছে এই দেশটাকে পরিচালনা। আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা পরিকল্পনা করছেন কিভাবে আপনাদের সমস্যাগুলোর সমাধান করা যায়। আমি আপনাদের এখানে ধানের শীষের প্রার্থী, অন্তত আমার কাছে আপনারা আগে যারা ভোট ছাড়া নির্বাচন করছেন তারা যে আচরণ করতেন, তারা যেভাবে মানুষের সাথে মেলামেশা করতেন, তারা তো আসতেনই না আপনাদের কাছে, আপনাদের কাছে তাদের আর প্রয়োজন ছিল না, তাই না? যে কারণে রাস্তাঘাটও ভালো হয় নাই। আমার কাছে সেটা পাবেন না। আমি কিছু করতে পারি বা না পারি, আপনাদের কাছে বারবার আসব, আপনাদের সমস্যা শুনবো এবং আমার যে জ্ঞান বুদ্ধি আছে, যতটুকু সামর্থ্য আছে, সরকারের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে এলাকার উন্নয়নের জন্য ইনশাল্লাহ কথা বলতে পারবো, দায়িত্ব নিয়ে আপনাদের জন্য কাজ করতে পারবো।